আবহমান বাংলার জীবন্ত এক প্রতিচ্ছবি। মাটির গায়ে লেগে আছে শিশিরের নরম ছোঁয়া। আকাশের লালচে আভায় ভোরের আলো ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে চারদিকে। মাটির মানুষ, কৃষক নেমেছে জমিতে, হাল চাষের কাজে ব্যস্ত। এই দৃশ্য দেখেই এক ঝাঁক পাখি এসে ভিড় জমায় কৃষক ও জমিনের চারপাশে। আহারের আশায় তারা অপেক্ষা করে। কারো চোখে ভয় নেই, কারো ডানায় তাড়া নেই। শুধু তীক্ষ্ণ দৃষ্টিতে চেয়ে থাকে, কখন সদ্য চাষ করা মাটির বুক ফুঁড়ে বেরিয়ে আসবে কীটপতঙ্গ, মিলবে তাদের দিনের আহার। তারা জানে, এই মাটিতেই সৃষ্টিকর্তা তাদের রিজিকের ব্যবস্থা করে রেখেছেন। কৃষক হাল চালায়, পাখি আহার খোঁজে, আর জমিন নীরবে সবকিছু বয়ে নিয়ে যায় তার গভীর বুকে। কেউ কারো প্রতিদ্বন্দ্বী নয়, সবাই নিজ নিজ দায়িত্ব পালন করছে মাত্র। এই সহজ স্বাভাবিক সহাবস্থানের মাঝেই লুকিয়ে আছে মহান স্রষ্টার নিখুঁত বিধান। মানুষ শ্রম দেয়, প্রকৃতি পথ দেখায়, আর ফল নির্ধারণ করেন একমাত্র তিনিই। এই দৃশ্য যেন নীরবে স্মরণ করিয়ে দেয়, আবহমান বাংলার সৌন্দর্য শুধু চোখে দেখার নয়, অনুভবের। এখানে প্রতিটি জীবন সৃষ্টিকর্তার ইচ্ছায় বাঁধা, পরস্পরের ওপর নির্ভরশীল। আর সেই আনুগত্য ও ভারসাম্যের মাঝেই পৃথিবী আজও এত সুন্দর, এত শান্ত। এই তো আবহমান বাংলার জীবন্ত প্রতিচ্ছবি।